আমার তো এখন আর পুরুষ বলতে বাসায় কেউ না, আমাদের দেখাশোনারও কেউ নাই। আমরা এখন বাসায় থাকতে পারতেছি না। আমাদেরকে ফোন দিয়ে শুধু আমার আত্মীয়দেরকে হুমকি ধমকি দিচ্ছে। আমরা রাস্তায় বেরোবো কিভাবে, আমরা রাস্তায় চলাফেরা করবো কিভাবে?
লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রলীগ যুবলীগের গুলিতে নিহত হয়েছেন মেধাবী ছাত্র সাদ আল আফনান। আফনান হত্যার ঘটনায় তার মা বাদী হয়ে লক্ষ্মীপুর সদর থানায় মামলা দায়ের করেছেন। মামলার পর থেকে পালিয়ে বেড়াচ্ছেন আফনানের মা নাসিমা আক্তার ও বোন জান্নাতুল মাওয়া। জানা যায়, আফনান হত্যার ঘটনায় চোদ্দই আগস্ট রাতে তার মা নাসিমা আক্তার বাদী হয়ে পঁচাত্তর জনের নাম উল্লেখ ও অজ্ঞাত পাঁচশো থেকে সাতশো জনকে আসামি করে মামলা করেছেন। মামলার পর থেকে তারা নিরাপত্তাহীনতায় রয়েছেন। সন্তান হত্যার বিচার চেয়ে থানায় মামলা করে অভিযুক্ত সন্ত্রাসীদের হুমকিতে পড়ে এখন প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। বাসায় তালা ঝুলিয়ে অন্য স্থানে আশ্রিত থাকতে হচ্ছে তাদের। তবে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করেন তারা। সরেজমিনে শহরের বাস টার্মিনাল এলাকার আরমান মিজি মসজিদ বাড়ি আফনানের বাড়িতে গিয়ে দেখা যায় তাদের বসতঘরে তালা ঝুলছে। আশেপাশের লোকজন বলছেন তারা বাড়িতে নেই। ভয়ে বাড়ি ছাড়া আফনানের মা ও একমাত্র বোন। পরে বিশেষ ব্যবস্থায় প্রায় এক ঘন্টা পর আশ্রিত গোপন ঠিকানা থেকে বাড়িতে আসেন তারা। এ সময় সহপাঠীদের দেখে কান্নায় ভেঙে পড়েন তার মা ও বোন।
সন্ত্রাসীদের গুলিতে শহীদ হয়েছেন। আমার তো এখন আর পুরুষ বলতে বাসায় কেউ না, আমাদের দেখাশোনারও কেউ নাই। আমরা এখন বাসায় থাকতে পারতেছি না। আমাদেরকে ফোন দিয়ে শুধু আমার আত্মীয়দেরকে হুমকি ধমকি দিচ্ছে। আমরা রাস্তায় বেরোবো কিভাবে, আমরা রাস্তায় চলাফেরা করবো কিভাবে, দেখি ছাড়বে ওদের নামগুলো কাটাই দেওয়ার জন্য। আমি তো বাসায় থাকতে পারতেছি না, আমার মেয়ে নেই, এখন আমি বাইরে বাইরে। আল্লাহ, এখন সরকারের কাছে আমার আবেদন, আমার বাবার রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সম্মানিত করা হোক এবং আমার মা মেয়ের আমাদের নিরাপত্তা কিভাবে দিবে দিবে এবং খুনিদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি আমি দাবি করছি। যদি না হয় তাহলে আমার আপনাকে ফিরিয়ে দেবে, আমার আপনাকে ফিরিয়ে দেবে। যদি এই শাস্তি থেকে তারা বেঁচে যায় তাহলে আমি আমার আপনাকে ফিরে চাই। আমার আপনি বলে আমি আর কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আমার নাই। আমার আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, বাসায় ঢুকে আমাকে সালাম দিত, আমার অনেক কাজ করতো আমার বাবা। আমার বাবা সাইকেলটা পড়ে রয়েছে, আমার বাবা সাইকেলটা অক্ষত, আমার বাবা আমার সব কথা শুনতো। আমার বাবা আমি চোখে দেখি না, আমার বাবা সেলাই মেশিন আমার অনেক কাজ করে দিত। আব্বু আমার এই জিনিসটা করে না, আম্মু দিব, দিয়ে দিত। আমার বাবা পাঁচ মিনিট পড়লে অনেক পড়া পাইতো। আমার বাবা সায়েন্সের ছাত্র, আমার বাবা অনেক মেধাবী। আমার বাবাকে কেন মারা হয়েছে, আমার বাবাকে কেন হত্যা করেছে?
গুলি করার পর আমার বাবাকে টেনে হিঁচড়ে এত দামি প্যান্টের বেল্ট, সে বেল্টটা ছিঁড়ে নিছে, বেল্টের স্ক্রু ছিঁড়ে ফেলছে, প্যান্ট ছিঁড়ছে, পায়ে হাতে বুকে চোখে সব ছেঁচড়ে ছেঁচড়ে রাস্তায় নিয়ে নিয়ে ইচ্ছে মতো মারি সব তুলে দিছে, হাত ভাঙছে, হাত ভাঙছে, বুকে পাড়াইছে। কেন আপনারা কোথায় ছিলেন তখন? তখন কোথায় ছিলেন? তখন কোথায় ছিলেন? আমার আপনার কাছে যেভাবে মারছে, আমার আপনার কোনোদিন চোখ তুলে কারোর সাথে কথা বলে নাই। ছোটদের আদর করতে, বড়দের সবসময় সম্মান করতো, পাঁচ ওয়াক্ত আজানের সাথে সাথে বাবা আমার মসজিদে যেতে অ্যালার্ম বাজে, এখন ওই অ্যালার্ম শুনে আমি ফজর পড়ি। আমার বাবাকে ফিরিয়ে দিবেন আপনারা, দিবেন। আমার আপনাকে ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন, আমার আপনাকে ফিরিয়ে দেন। আমার কলিজা খালি হয়ে গেছে। ওর বাবা সারা জীবন বাইরে ছিল, আমি দুইটাকে দুই হাতে নিয়ে সব সময় ঘুমাইতাম, দুইটা দুই হাতে থাকতো, আমার হাত খালি, আমার কলিজা খালি, আমার নিঃশ্বাস উঠে নামা করে না। আমি অনেক কষ্ট পাই, আমি আমার কষ্ট পাই। ই আল্লাহ, ই আল্লাহ, ই আল্লাহ, ই আল্লাহ।
গত তিন মাস নয় দিন নয় দিনের মাথা আমার বাবাকে হারাই। বাবা প্রবাসী ছিল। তিন মাস নয় দিনের মাথা আমার ভাইও আমাদেরকে ছেড়ে চলে যায়। ওরা আমার ভাইকে গুলি করেও ক্ষান্ত হয় নাই, ওরে টেনে হিসেবে অন্য অন্য আরেক জায়গায় নিয়ে ইচ্ছে মতো বেদম পিটুনি দেয়। ওর কানের অর্ধেক দুটো ছিল না, হাত পা সব মানে পুরো ব্যথা ট্যাথা হয়ে গেছে। আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমার আম্মু আমি দুইজনে, বাসায় তো কোনো পুরুষ না, আমরা বাসায় থাকতে পারতেছি না, অন্য জায়গায় জায়গায় গিয়ে রাত রাত থাকি। দিনও এখন থাকা মানে থাকতে পারতেছি না। শুধু জিজ্ঞেস করে একশো একটা কল দেয় দিনের মধ্যে বিভিন্ন রং নাম্বার থেকে। আত্মীয়দেরকেও জিজ্ঞেস করে আমরা কোথায় আছি। আমাদের জীবন নিরাপত্তা চাই সরকারের কাছে। আমার ভাইয়ের যারা খুনি তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমি পাশেই চাই আমার ভাই। আমার ভাইকে তো ওরা ফিরিয়ে দিতে পারবে না, ফিরে দিলে অবশ্যই আমার ভাইকে যদি ওরা ফিরে দেয় আমরা মামলা অবশ্যই উঠাই নিব। আমার ভাইকে আগে ফিরে দেয় তাহলে আমরা উঠিয়ে নিব মামলা।
নিহত আফনান লক্ষ্মীপুর ভিক্টোরি কলেজ থেকে এসএসসি পরীক্ষার্থী ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারীরা বলেন, আফনান মেধাবী শিক্ষার্থী ছিল। চার আগস্ট মাদাম ব্রিজে ছাত্রলীগ যুবলীগের গুলিতে সে গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ অবস্থায় তাকে ছাত্রলীগ ও যুবলীগ নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আমরা মেধাবী শিক্ষার্থী সাদ আল আফনান হত্যার বিচার দাবি করি, সেই সাথে তার পরিবারের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করি। এছাড়া লক্ষ্মীপুর উত্তর তেমুহনী চত্বরকে আফনান চত্বর হিসেবে ঘোষণা করতে প্রশাসনের কাছে আহ্বান করি।
চার তারিখ ছিল, চার তারিখে যেদিন আন্দোলনটা হয়েছে, আমরা হচ্ছে ঝুমুর চত্বর থেকে এদিক প্রথমে গেছি আমরা বাগবাড়ি থেকে। বাগবাড়ি থেকে আমরা মিছিলটা নিয়ে যখন ঝুমুর চত্বর পর্যন্ত গেলাম, তখন ওইখান থেকে আবার আমরা মোড় দিছি এইদিকে। আমাদের সকল ভাইরা ছিল, ভাই বোনেরা ছিলাম আমরা সবাই একসাথে। যখন এই বরাবর ওই যে মাদাম ব্রিজ পর্যন্ত আসছিলাম, মাদাম ব্রিজের উপরটা পর্যন্ত আসার সাথে সাথেই এরা এদিক থেকে অ্যাটাক করছে আমাদের উপর, শুধু বোম আর গুলি মারতেছে। তখন ছাত্রলীগের পোলাপানেরা এরা আমাদের উপর বোম মারছে। বোম মারার পর আমাদের সহপাঠীরা যারা ছিল, আমাদের ভাই বোনেরা, তারা বিভিন্নভাবে বিভিন্ন জন মানে চারিদিকে যা ছুটাছুটি করতেছিল। পরে তখন যখন আফনান ছিল, আফনান আর আমি কাছাকাছি ছিলাম, একেবারে কাছাকাছি থাকার পর ও যখন দেখতেছে যে গুলিটা করতেছে সামনে থেকে, তখন ও সামনে আসি আমার আপু বলে ধাক্কা দিয়ে পালাই দিছে। ধাক্কা দেওয়ার সাথে সাথে আমি পাঁচ ছয় হাত দূরে যে পড়ছি। পড়ার পর আমার উপরে পড়ছে আরো দশ পনেরো জন। দশ পনেরো জন পড়ার পর হচ্ছে আমি যখন উঠে পেছনের দিকে তাকাই দেখি যে আফনান পড়ে আছে, ওর গায়ে অলরেডি গুলি লেগে গেছে, ওর কাঁধে একটা ব্যাগ ছিল। উপরে যাওয়ার পর এদিক থেকে যখন আমি উঠে দাঁড়াইছি, দাঁড়ানোর সাথে সাথে আমারে একজন দিছে বাড়ি ছাত্রলীগের পিঠের মধ্যে একটা মোটা স্টিক দিয়ে আমার পিঠে বাড়ি দেওয়ার সাথে সাথে এই দিক থেকে আমার আরেকটা বোন ছিল আমার সাথেই, ওরে হচ্ছে ওরা টান দিয়ে নিয়ে গেছে। আমি ওরা ধরতেও পারি না, ওরা টান দিয়ে নিয়ে গেছে। আমাকে নেওয়ার সুযোগটা পাই না। এদিক থেকে আমার দুই ভাই আমাকে টান দিয়ে নিয়ে আসছে, নিয়ে আসে আমার কোর্টের ভিতরে ঢুকাইছে, মানে আমি সেন্সিলেন্সি হয়ে গেছে। তারপরে তো আমি আর কিছু দেখি নাই, আপনাদের ওরা ওইখান থেকে নিয়ে গেছে, নিয়ে আবার অনেক মারধর করছে। তারপরে তো আমি আর দেখিনি।
আমি আসলে বাকরুদ্ধ যে আমাদের শহীদ আফনান ভাইয়ের বিষয়ে। শুরু থেকে সে আন্দোলনে, প্রত্যেকটা আন্দোলনে আমাদের সাথে ছিল। লক্ষ্মীপুরে আসলে আন্দোলনটা অহিংস ছিল, কিন্তু চার তারিখে তারা আমাদের উপর যে অত্যাচার চালিয়েছে এটা সারা বিশ্ব দেখেছে। তা আমরা এখান থেকে বলতে চাচ্ছি যে শহীদ আফনানের রক্ত বৃথা যাবে না। সেক্ষেত্রে তারা শহীদ আফনানকে হত্যা করার পরেও এখন তাদের পরিবারের উপরে আবার তারা হুমকি দামকি দিচ্ছে। আমরা স্পষ্টভাবে বাসায় বলে দিতে চাই, আমরা কিন্তু আমরা কিন্তু সরে যাইনি, আমরা শহীদ আফনানের পাশে আছি, শহীদ শহীদ আফনানের পরিবারের পাশে আছি। সুতরাং যারা যে বা যারা তাদেরকে বাড়ি থাকতে দিচ্ছেন না, এখন আবার পরিবারের হুমকি দিচ্ছেন, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আপনাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে ইনশাল্লাহ, আমরা সেটা আদায় করে নিব। আর শহীদ আফনান যেহেতু আমাদের লক্ষ্মীপুরের প্রথম শহীদ, আমাদের একটা দাবি হচ্ছে লক্ষ্মীপুর উত্তর স্টেশনটা শহীদ আফনান চত্বর করা হোক। ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছি, আশা করছি সেটা প্রশাসন বাস্তবায়ন করবে।
লক্ষ্মীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন ফারুক মজুমদার বলেন, আফনান হত্যার ঘটনায় তার মা নাসিমা আক্তার বাদী হয়ে লক্ষ্মীপুর সদর থানায় হত্যা মামলা দায়ের করেছেন। তবে বাদীকে হুমকির ঘটনা বা পালিয়ে বেড়ানোর বিষয়টি আমাদের জানা নেই।